নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছয় রকমের সবজি দিয়ে আজকে একটা নিরামিষ রান্না করব। এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়োর ডোগা, এগুলোকে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে কাঁঠালের বিচি নিয়েছি, এখানে কাঁচা কলা, দুটো আলু, দুটো বেগুন, আর এখানে শোলা কচুর ডাঁটি। সামান্য একটু সামনে শোলা কচু আছে আর একটা ডাঁটি নিয়েছি। এই দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আমি সবজিগুলোকে কেটে নেব। গামলার মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। এখানে আমি মিষ্টি কুমড়ার ডোগাগুলো কিন্তু আগেই কেটে রেখেছি আর ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর কাঁঠালের বীজগুলোকেও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আলু, কাঁচা কলা, বেগুন আর এই শোলা কচু ডাঁটি কেটে নেব। প্রথমে আলু কেটে নেব। আমি এরকম সাইজ করে আলুগুলোকে কেটে নেব। এখন কাঁচা কলা কেটে নেব। কাঁচা কলা যেহেতু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু বড় সাইজ করে কেটে নেব। একটু ছোলা কচু আছে, এটাকেও কেটে নেব। এখন বেগুন আর শোলা কচু ডাঁটিটাকে কেটে নেব।
সবজি কাটা হয়ে গেল, এখন সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। কচু বেগুন ধুয়ে নেব। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে এখন কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। ফোড়নে দিব গোটা জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আদা আর জিরা, সামান্য একটু জিরা আর আদা বাটা আমি বেটে নিয়েছি, এই ফোড়নে দিয়ে দিব। ধুয়ে রাখা সবজি দিয়ে দিচ্ছি, কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। এখন সবজিটাকে একটু ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব। পাঁচ মিনিট সময় নিয়ে সবজিটাকে কষিয়ে নেব।
এখন কেটে রাখা কচু আর বেগুন দিয়ে দিব। মিষ্টি কুমড়ার ডোগাটাকেও দিয়ে দিব, একসঙ্গে দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে মিষ্টি কুমড়ার ডোগা, কচু, বেগুন মিশিয়ে নেব। ছয়টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নেব। এখন স্বাদ মতো নুন দিয়ে দিব। এখন সবজিটাকে নুন দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দিব। খুব একটা জল দিব না, এটা একটু তরকারিটা গ্রেভি হবে, তাই পরিমাণে জলটা কম করে দিলাম। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ তরকারিটাকে ঢেকে রেখেছিলাম, এখন ঢাকাটাকে তুলে নেব আর তরকারিটাকে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। এখন স্বাদ মতো একটু চিনি দিয়ে দিব। এই তরকারিতে একটু মিষ্টি দিতে হয়, তাই সামান্য একটু চিনি দিয়ে দেবো।
চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো। উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর গ্যাসটাকে অফ করে দেব। দিদিভাই দাদা ভাইরা, তরকারিটাকে থালার মধ্যে ঢেলে নেব। দিদিভাই দাদা ভাইরা, নিরামিষ দিনে কাঁঠালের বিচি দিয়ে ছয় রকম সবজি রান্না করে খাবে, আশা করি ভালো লাগবে। আর আমার এই রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার যারা নতুন দিদিভাই দাদা ভাই আমার চ্যানেলটাকে দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সেজন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করবো। টাটা।